আবার সেদিকে যাবো, সময় নেই।
সালাম আলাইকুম।
প্রেমনগর, প্রেমনগর, হ্যাঁ এটা প্রেমনগর।
কৃষ্ণচূড়া গাছ, হ্যাঁ, ফুল ফুটছে, অনেক সুন্দর দেখাচ্ছে। এখন বের হয়ে যাবো, বের হয়ে যাবো আমরা।
এই তোর বেরোয় গেছে,
ওইদিকে আছে কি প্রেমনগর না বন্ধু?
হ্যাঁ বেরোয় গেছে।
ওখানে প্রেমনগর নাকি? তোমাদের প্রেমনগরটা তুলে নিলাম দোস্ত। ওই যে খেজুর দেখছো? ওই যে গাছে খেজুর ধরছে, একদম পাকা খেজুর
জি না, এটা পাকা খেজুর না।
পাকছে। ওই জল তুমি দেখো, পাকে নাই?
না রে ভাই, এটা পাকে নাই, তুমি তাহলে এটা পুরো কাঁচা দেখো না।
আর ওই যে ওই পাশেরটা পাকছে, এটা এটা খেজুর নেই। হ্যাঁ,
সুন্দর উত্তর দিছে, এটা খেজুরি নেই পাকবো কইতে।
অলরেডি আসরে আজান হয়ে গেছে।
হ্যাঁ এই যে বললাম তোমার
পাশেই অনেক বসতি, এই বাউন্ডারির বাইরে বিশাল মাঠ, ধানের জমিন।
আরে আইসি তো শুয়ে থেকে আমি বেডের মধ্যে শুয়ে থেকে আইসি।
ওই পাশে পুকুর, তাকায় দেখো আমার ধারণা
ভিউটা অনেক সুন্দর। সেরকম আস্তে আস্তে এখন বিকেল হবে আর পর্যটক সংখ্যা বাড়বে। আমরা একটু তাড়াতাড়ি চলে আসছিলাম। আসর আজান হচ্ছে।
নর্মাল পানি নাই, বেশি ঠান্ডা পানি, ডাইরেক্ট এত বেশি ঠান্ডা খাওয়া যায় না।
নাদিম জায়গাটা এমন ফ্যামিলি নিয়ে মতো বাচ্চাদের নিয়ে, বাচ্চারা মজা করতে হবে।
এই যে পুকুরে অনেক সুন্দর সুন্দর পদ্ম ফুল, হুজুর পর্যটক,
ওগুলা মজা মজা মজাই পাবে না।
না আমারগুলো তো তিন তিনজন না, চারটা এখন
কয়েকটা চালতা গাছ আছে সেরকম।
এরা নিজেরাই ধরো আছে তিন।
প্রায় এক থেকে দেড় ঘন্টা ঘুরলাম, এখন আস্তে আস্তে বের হয়ে যাব।
লটারি করে দাও, লটারি লটারি।
এটা বাইর পথ, বিশাল এক কড়াই গাছ, পাশে একটা ক্যান্টিন, দেখি ক্যান্টিনে কিছু পাওয়া যাচ্ছে কিনা।
বস থাকো আর একটু, সমস্যা কি? থাকো। আচ্ছা।
সার্ভিস সমূহ এখানে মোটামুটি অনেক কিছুই পাওয়া যায়। ভিতরেই যারা প্রয়োজন মনে করেন এখানে খেতে পারবেন। পানি নেব আমরা, বের হয়ে যাচ্ছি। আমাদের সফর সঙ্গী মিস্টার আলিম বাইরে দাঁড়িয়ে আছেন। কেমন লাগলো আজকের ভিডিওগুলা কমেন্টস করে জানিয়ে দিন। ভিতরে একটা মসজিদ আছে, বাউন্ডারি বাইরে, ভিতরে না, বাউন্ডারির বাইরে এলাকার মসজিদ। কিন্তু তো অনেক টায়ার্ড না? হ্যাঁ, ওই পাশে মসজিদ, পিছনে সামনে বাইরে হওয়ার জায়গা, এখন বের হয়ে যাব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আচ্ছা, আল্লাহ হাফেজ।